আসসালামু আলাইকুম। যারা অর্গেন্ডির ভিতরে কাজ করা একদম কম দামে বাটিক নিতে চান, এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে পাবেন। আমাদের শোরুমে কিন্তু আসলেও পাবেন এবং অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে অর্গানডির ভিতরে কাজ করা, কাজ ছাড়া, তুলি এবং চন্ডি, বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের বাটিক কিন্তু আপনারা আমাদের শোরুমে আসলে এগুলো পাবেন। পাঁচশো পঞ্চাশ টাকা করে চলে যাবে এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে। আপনার ইচ্ছা মতো যদি চান আপনি দশটাও নিতে পারবেন, এখানে এক বান্ডিলে দশ পিস, আপনি চাইলে দশ পিস নিতে পারবেন। প্রাইসটা মনে রাখবেন পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা করে কিন্তু এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। দেখেন ডিজাইনগুলো, কালারগুলো দেখেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। কিন্তু আমি একটা প্রোডাক্ট যদি দেখাই, ব্লু কালারটা দেখাই, খুবই চমৎকার, আড়াই হাত বহরের ভিতরে এই প্রোডাক্টটা আপনি পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন অর্গেন্ডির ভিতরে। তার মানে কি আপনি একদম পানির দামে পাচ্ছেন, যেটা হচ্ছে দুই হাত বহরের বাটিকের দামই হচ্ছে পাঁচশো বিশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা। আর এগুলো হচ্ছে আড়াই হাত বহরের ভিতরে, দেখেন একদম অর্গেন্ডির ভিতরে পাঁচশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে কিন্তু এটা থাকবে হাতার কাপড়টা এবং এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওন্না। দেখেন বিশাল বড় একটি ওন্না পাবেন ইনশাল্লাহ। যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনি নক দিবেন, ভিডিও কলে দেখে নেবেন। যারা বিজনেস করেন তাদেরকে বলবো এই বাটিকগুলো আপনার জন্য পারফেক্ট। সেলোয়ারটা পাক্কা আড়াই গজ থাকবে ইনশাল্লাহ। আপনি চাইলে পাঁচ কালারের পাঁচটাও নিতে পারেন এবং চাইলে এক একটা ডিজাইনের দশ পিস করে আছে এক একটা পেটিতে, আপনি দশ পিস করেও নিতে পারবেন। অনেক ডিজাইন দেখেন এখানে ডিজাইন আছে, এই যে এটাও কিন্তু আড়াই গজের ভিতরে পাঁচশো পঞ্চাশ টাকা। এবং এটা হচ্ছে আপনার আর একটি ডিজাইন, এটাও একটা দেখাই যদি আমি গোলাপি কালারটাই দেখাই, খুবই চমৎকার। প্রাইসটা মনে রাখবেন, কারণ বেক্সি অর্গেন্ডির ভিতরে পাঁচশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন, তার মানে একদম পানির দামে পেয়ে যাচ্ছেন। এই গরমের ভিতরে এই বাটিকগুলো কিন্তু সব থেকে ডিমান্ডিং, কারণ অনেক আপু বাইরে বলছেন ভাইয়া অর্গেন্ডির ভিতরে একদম কম দামে কিছু প্রোডাক্ট দেন, এটা হচ্ছে একদম কম দামে। দেখেন এগুলো হচ্ছে অর্গেন্ডির ভিতরে, আপনি হাতে পেলে বুঝতে পারবেন খুবই চমৎকার। এটা হচ্ছে সেলোয়ারটা এবং এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। ওড়নাটা খুবই চমৎকার হবে মাশাআল্লাহ, অনেক সুন্দর হবে। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিবেন অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে বলবেন ভাইয়া এই পাঁচশো পঞ্চাশ টাকার যে বাটিকগুলো আছে ওগুলো থেকে আমাদের কিছু প্রোডাক্ট দেন, ইনশাআল্লাহ আপনাদেরকে পাঠাই দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।